সাজেক বাংলাদেশের রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে 1800 ফিট উচ্চতায় অবস্থিত এবং রাঙামাটির সর্ব উত্তরে মিজোরাম সীমান্তে অবস্থিত। সাজেক তার সবুজ পাহাড়, মেঘের আনাগোনা এবং মনোরম প্রাকৃতিক দৃশ্যের জন্য পরিচিত, যা এটিকে রাঙামাটির ছাদ হিসেবেও পরিচিত করেছে। এখানকার প্রধান আকর্ষণ হল কংলাক ও রুইলুই পাহাড়, যা মেঘের রাজ্য নামে পরিচিত। সাজেক মূলত তিনটি পাহাড়ের সমন্বয়ে গঠিত: কংলাক, রুইলুই এবং কামলং। এখানকার প্রধান আকর্ষণ হল পাহাড়ের উপর মেঘের ভেলা দেখা। সাজেক উপত্যকার সর্বোচ্চ বিন্দু কংলাক পাহাড়, যেখান থেকে চারপাশের দৃশ্য দেখা যায়। সূর্যোদয় এবং সূর্যাস্তের মনোরম দৃশ্য এখানকার অন্যতম প্রধান আকর্ষণ। লুসাই গ্রাম এখানকার স্থানীয় গ্রাম, যেখানে বিভিন্ন সংস্কৃতি ও জীবনযাত্রার নিদর্শন দেখতে পাওয়া যায়। খাগড়াছড়ি থেকে সড়ক পথে সাজেক যাওয়া যায়। খাগড়াছড়ি থেকে প্রায় 70 কিলোমিটার দূরে এবং দীঘিনালা থেকে প্রায় 40 কিলোমিটার দূরে অবস্থিত। খাগড়াছড়ি থেকে জিপ, চাঁদের গাড়ি এবং মোটরসাইকেলে সাজেক পৌঁছানো যায়। রাঙামাটি থেকে লঞ্চে বাঘাইছড়ি পর্যন্ত গিয়ে সেখান থেকে সাজেক যাওয়া যায়। সাজেকে থাকার জন্য অনেক রিসোর্ট রয়েছে, যেখানে পরিবার বা বন্ধুদের নিয়ে একসাথে থাকা যায়। আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই রোমাঞ্চকর যাত্রাটি শুরু করলাম গাজীপুর জয়দেবপুরের শিববাড়ি মোড় থেকে। আমরা এখান থেকে জনপ্রতি 850 টাকায় শান্তি পরিবহনের একটি নন এসি বাসে করে খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বলে রাখা ভালো যে গাজীপুর থেকে শুধুমাত্র শান্তি পরিবহনের একটি মাত্র নন এসি বাস রয়েছে, যেটি রাত 8টা 30 মিনিটে গাজীপুর থেকে ছেড়ে যায়। মাঝরাতে যাত্রা বিরতিতে 20 মিনিট সময় ধার্য করে আমাদের বাসটি দাঁড়িয়েছিল কুমিল্লার মায়ামি রেস্টুরেন্টে। আপনারা চাইলে রাতের খাবারটি এখানে সেরে নিতে পারেন। তবে হাইওয়ে হোটেলগুলোতে খাবারের দাম তুলনামূলক বেশি হওয়ায় খাওয়ার আগে দাম জিজ্ঞেস করে নেবেন। যাত্রা বিরতি শেষ করে আমরা আবার রওনা দিলাম খাগড়াছড়ির উদ্দেশ্যে। রাতের আধারে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম খাগড়াছড়ি গেটে।
খাগড়াছড়ি গেট থেকে আপনারা সাজেকে যাওয়ার জন্য চাঁদের গাড়ি, জিপ গাড়ি ও সিএনজি এর কাউন্টার পেয়ে যাবেন। এখান থেকে আপনাদের চাহিদা মতো পছন্দের গাড়ি নিয়ে সাজেকে যেতে পারবেন। এক নজরে সকল গাড়ির ভাড়ার তালিকাটি দেখে নিতে পারেন। কাউন্টার থেকে পছন্দ মতো একটি সাদা জিপ গাড়ি ভাড়া করে সাজেকের বিভিন্ন স্পট সহ খাগড়াছড়ির আলুটিলা, রিসাং ঝর্ণা ঘুরে বেড়ানোর চুক্তিতে 12,500 টাকা অগ্রিম পরিশোধ করে রওনা হলাম সাজেকের উদ্দেশ্যে।
তো আমরা এই যে চলে আসলাম বাঘাইহাট আর্মি ক্যাম্পে। তো এখানে এখন আমাদের যে চাঁদের গাড়ি, তো এই জিপ গাড়িটা এখানে আমরা পার্কিং করেছি। তো এখানে কিন্তু আরো অসংখ্য জিপ গাড়ি এই যে লাইন করে দাঁড়াচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন সবগুলা কিন্তু লাইন করে থাকবে। এবং এখান থেকে কিন্তু সবার নাম এন্ট্রি হবে এবং সবার নাম এন্ট্রি হওয়ার পর থেকে কিন্তু আস্তে আস্তে করে সব একসাথেই 10:30টার দিকে এই গাড়িগুলো আবার সাজেকের উদ্দেশ্যে রওনা দিবে। তো এখানে যে যতই আগে আসুক, এখানে হচ্ছে দুইটা স্কটে ছাড়েন, একটা হচ্ছে 10:30-এ, আর একটা কটায়, আর একটা হচ্ছে 2:30-এ। তো এভাবেই কিন্তু সবাইকে ওয়েট করতে হবে। তো আমরা এখন সামনের দিকে যাব, এখন সামনে ওই যে পাহাড়ি যে বাজারটা আছে ওখানে যাব। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সব পাহাড়ি ফলের দোকান। তো এখানে আসলে বিভিন্ন রকমের ফল আছে। তো এই ফলের দোকানগুলো কিন্তু অনেক সুন্দরভাবে সাজানো নানা রকম ফল দিয়ে। তো এখানে হচ্ছে যে পেঁপে আছে, সব পাহাড়ি পেঁপে। এখানে আছে বেল অনেক রকমের। আর এখানে দেখতে পাচ্ছি কলা। কলা কত করে হালি এগুলা? 30 টাকা হালি না? আর পেঁপের এগুলা পার পিস কত করে? 10 টাকা পার পিস। এটাও 10 টাকা। আচ্ছা, তো এই হচ্ছে এই অবস্থা। ভাই ডাব কত করে এগুলা?
60 টাকা আছে, 100 টাকা আছে, 120 টাকা আছে।
কোনটা 60 টাকা ভাই? এগুলা 60 টাকা করে না? আর কোনটা কত করে?
বড়গুলো 120 টাকা।
এটা 120 টাকা। এগুলো সব 120 টাকা।
ইয়ে থেকে বড়গুলো 150 টাকা।
এই যে এটা 150 টাকা না?
সর্বোচ্চ বড়গুলো 150।
এটা 150 টাকা। ওকে। তো এখানে এগুলো সব কি পাহাড়ের না? সব আপনার তো সব পাহাড়ি এলাকা। তো এই হচ্ছে এখানকার ফলের দোকানের অবস্থা। তো অনেক রকম ফল এখানে আপনারা পাবেন এবং প্রাইস কিন্তু খুব রিজনেবল। তো ভিউয়ার্স, আমরা এই যে একটা ডাব চুজ করছি, তো এটা প্রাইস হচ্ছে 80 টাকা, মোটামুটি একটা বড়। তো এটা হচ্ছে 80 টাকা। তো এটা খেয়ে দেখি কি অবস্থা। তো এই হচ্ছে পাহাড়ি ডাব, এটা আমরা 80 টাকা দিয়ে নিলাম।
অসাধারণ টেস্ট। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে পাহাড়ি জাম্বুরা অনেক বড়, এটা মিনিমাম 5 কেজির উপরে হবে।
অনেকজনে টোয়ায় 500 টাকা দিয়ে সময় পাওয়া যায়, এই জন্য আনি রাখছি, নইলে এটা খাইবার লাই রাখছিলাম।
কাকি এটা প্রাইস কত?
এটা 100 100।
100 টাকা না? তো ছোটগুলো এগুলো 80 টাকা। তো এখানে কিন্তু পাহাড়ি আনারস আছে। আনারস কত করে? আনারস কত কাকি?
আনারস আছে 50 টাকা,
50 টাকা। এটা হচ্ছে, এটা কত বড়টা?
80 টাকা।
বড়টা 80 টাকা না? তো এখানে কিন্তু বিভিন্ন রকমের ফুল আমরা দেখতে পাচ্ছি এই বাঘাইহাট আর্মি ক্যাম্পের ঠিক সামনে। তো এই স্টপেজে কিন্তু প্রত্যেকটা গাড়ি দাঁড়াবে, তো আপনারা যখন দাঁড়াবে তখন এই ফলগুলো এখান থেকে খেতে পারবেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে পাহাড়ি কলা। তো এটা কিন্তু সাইজ অনেক ছোট, বাট এটা খেতে হয়তো বা অনেক ভালো লাগবে। অসাধারণ, এটা অনেক মজা এবং অনেক মিষ্টি। আর পাহাড়ি মানে প্রত্যেকটা ফলের ফ্লেভার মনে হচ্ছে অন্যরকম, মানে অন্যরকম একটা টেস্ট পাচ্ছি এরকম, আর চরম মানে মিষ্টি আর কি। তো এই কলার হালি হচ্ছে 20 টাকা করে, আর একটু বড়গুলো হচ্ছে 30 টাকা করে। অসাধারণ। তো ভিউয়ার্স, এই যে আমরা এখান থেকে একটা পেঁপে নিব। পেঁপের কালারটা দেখেন, একবার অসাধারণ একটা কালার। তো এটা হয়তো বা অনেক মজার হবে। এই যে আগে ওহি ট্রাই করো, কেমন মজা?
আইয়েন আইয়েন, ডাব আছে লন, কচি ডাব আছে, শালশালা আছে লন, ডাব লন, ডাব আছে লন, ডাব লন।
মজা। কালারটা দেখেন, একটা আনকমন কালার। আমরা যে পেঁপেগুলা রেগুলার খাই ওটা তো থাকে অন্যরকম একটা কালার, বাট এটা হচ্ছে একবার লাল কালারের মতো আর অনেক মিষ্টি। এখানকার প্রত্যেকটা ফলের দাম একবারে রিজনেবল, এই মাত্র 10 টাকা পিস, মাত্র 10 টাকা একটা পেঁপের, মানে 4 ভাগের 1 ভাগ আর কি, অনেক বড় পেঁপে। অসাধারণ।
বাঘাইছড়ি আর্মি ক্যাম্প থেকে সকাল 10টা 30 মিনিটের স্কটের সাথে রওনা দিলাম সাজেকের অপার সৌন্দর্য উপভোগ করতে। যাত্রাপথে রাস্তার দুপাশে কিছু দূর পর পর পাহাড়ি শিশুদের দাঁড়িয়ে থেকে হাত নাড়িয়ে পর্যটকদের আলিঙ্গন করতে দেখা যায়। আপনারা চাইলে তাদের উৎসাহ দিতে চকলেট সাথে রাখতে পারেন, তাতে তারা অনেক খুশি হয়। আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা, ঘন সবুজ পাহাড় এবং সাদা মেঘের এক মায়াবী ছবি, যেন প্রকৃতি তার নিজ হাতে এঁকেছে। পাহাড়ের বুক চিরে এঁকে বেঁকে চলে যাওয়া রাস্তা, যা মেঘেদের লুকোচুরি খেলার সাক্ষী। মেঘেদের দল যেন পাহাড়ের সবুজ গালিচায় সাদা তুলোর স্তূপ, যেখানে তারা বিশ্রাম নেয়। অবশেষে আমরা পৌঁছে গেলাম সাজেকের মেইন স্পট রুইলুই পাড়ায়, যেখান থেকেই শুরু হয়েছে সাজেকের সকল রিসোর্ট।
তো ভিউয়ার্স, আমরা অবশেষে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। তো আমাদের রিসোর্ট হচ্ছে এই যে সাংগ্রাই হিল রিসোর্ট। তো এই সাংগ্রাই হিল রিসোর্টটা হচ্ছে এইদিকে। তো আমরা একটু যাব, আমাদের রিসোর্টে যাচ্ছি। তো ভিউয়ার্স, এই যে আমরা আবারও যাচ্ছি আমাদের গন্তব্যে। এই যে সাংগ্রাই হিল রিসোর্টটা হচ্ছে এইদিকে। তো সাংগ্রাই হিল রিসোর্টটা হচ্ছে একটু নিচে, মানে মেইন রাস্তা থেকে অনেকটাই নিচে, তাই এটাতে যাওয়াটা একটু কষ্টকর। বাট এটার ভিউ আমি মানে ভিডিওতে দেখেছি অনেক সুন্দর। তো আমরা আসলে ওখানে পৌঁছেই বোঝা যাবে। তো এদিকে কিন্তু ওই যে ডান দিকে আরো কয়েকটা কটেজ দেখতে পাচ্ছি, এটা অন্য একটা রিসোর্টের। আর এদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কটেজগুলা। আমাদের রিসোর্টটা একবারে সবার নিচে, আমাদের পরে আর কোনো রিসোর্টই নেই, একবারে নিচে। তো আমরা আজকে সাংগ্রাই হিল রিসোর্টে আসতেছি। তো আমরা এটা গত মাসের 14 তারিখে বুকিং দিয়ে আসছি, তারপরেও ওদের মানে কটেজ ফাঁকা পাওয়া যাচ্ছিল না, এতটাই পপুলার। তো ইনশাআল্লাহ আজকে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। আর যে কত দূর, এখনো অনেক দূর। তো আমাদের কটেজ নাম্বার হচ্ছে 2, ওটার নাম হচ্ছে লাভ বার্ড। তো আমরা একটু যাব আমাদের কটেজে। তো এই হচ্ছে আমাদের কটেজের রিসিপশন। রিসিপশনটা অনেক সুন্দর, পুরোটা একবার কাঠের ডেকোরেট করা, অনেক সুন্দর। তো এদিকে জায়গাগুলো দেখতে পাচ্ছেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে ডাইনিং স্পেস। তো ডাইনিং স্পেসে বসে খাওয়া দাওয়া করা যাবে। মাশাআল্লাহ, আল্লাহর পৃথিবী কত সুন্দর দেখেন। তো এখন কিন্তু দুপুর পুরোপুরি 1টা বাজে, আমরা 12টার দিকে আসার কথা, বাট রাস্তায় একটু জ্যাম ছিল, আবার চেক পয়েন্টগুলোতে অনেক সময় লেগে গেছে, এই জন্য আমরা একটু দেরিতে পৌঁছে গেছি। তো এই হচ্ছে রিসিপশন, আমরা ভিতরে রুমের অবস্থা দেখাবো, আগে এখানে বসলাম। আর এই যে আমাদের জন্য দাদা হচ্ছে একবার নীল আকাশি কালারের welcome drinks বানাচ্ছেন। তো আমরা একটু আমাদের ওই জায়গাটাতে একটু বসে খাবো, এই ডাইনিং স্পেসটাতে। ভাই এখানে বসে খাওয়ার যে একটা শান্তি, সেটা এখানে না আসলে বুঝতে পারবেন না। তো আমি অনেক হাঁপাই গেছি, অনেক নিচে নামতে হইলো। এই রিসোর্টের পরিবেশটা অন্যরকম, দেখেন অন্যরকম। আমি একটু যে নিচে নামলাম, পুরোটা একবার ইকো কটেজ বা ইকো রিসোর্ট আর কি। এই জন্যই আমরা এটা মানে চুজ করেছি। আমাদের একটু প্রকৃতি বেশি ভালো লাগে, এই জন্য ইকো রিসোর্টগুলো আমরা বেশি পছন্দ করি। তো আমাদের কটেজ কিন্তু 2, আমাদের কটেজের নাম হচ্ছে লাভ বার্ড। এবং আগেই বলে রাখি, এই রিসোর্টের সবচেয়ে স্পেশাল যে কটেজ সেটাই কিন্তু লাভ বার্ড। তো চলুন আমরা একটু সামনের দিকে যাই।
এই যে এই হচ্ছে রিসোর্টের মানে রাস্তা। এই যে আমাদের রিসোর্ট লাভবার্ড, এটা হচ্ছে আমাদের রিসোর্ট। এখনো তালা বন্ধ, কারণ আমরা এখন এন্ট্রি করিনি। এন্ট্রি করব, welcome drinks খাবো, তারপরে আমরা এখানে আসবো। আর এদিকে হচ্ছে নর্দার্ন টেরেস, এটা হচ্ছে আরেকটা কটেজ, এটা হচ্ছে 1 নাম্বার কটেজ। তো আমরা দ্বিতীয়টা নেওয়ার কারণ হচ্ছে সেটা আপনাদেরকে পরে বলবো, আমাদের রুম যখন দেখাবো তখন, এটা একটা সারপ্রাইজ। তো চলুন আমরা আগে welcome ড্রিঙ্কসটা খাই।
রিসোর্টে পা রাখার পর প্রবেশের আনুষ্ঠানিকতা শেষ হতেই আমাদের স্বাগত জানানো হলো এক বিশেষ আয়োজনে। হাতে তুলে দেওয়া হলো এক গ্লাস শীতল আকাশি নীল পানীয়। সেই পানীয়ের রং ঠিক যেন গ্রীষ্মের এক উজ্জ্বল দুপুরের আকাশের মতো গাঢ় ও প্রাণবন্ত। মনে হচ্ছিল এক ফালি আকাশ যেন কাচের গ্লাসে ধরা দিয়েছে।
অসাধারণ। আজকে রাস্তাটা <clears throat> যে ক্লান্ত হয়ে গেছিলাম আমরা, তো এটা খেয়ে কিন্তু একবারে মানে রিফ্রেশ লাগতেছে এখন। তো আমাদের রিসোর্টটা একটু মেইন মানে রাস্তা থেকে অনেকটা নিচে, এই জন্য একটু কষ্ট হচ্ছে আসে, কিন্তু কষ্ট হলে কি হবে, রিসোর্টে আসার পরে মন শান্তি। রুমটা তো এখনো দেখিনি, তো রুমটা দেখাবো আপনাদেরকে। চলুন আমরা রুমের ভিতরে যাই। তো ভিউয়ার্স চলুন আমাদের স্পেশাল রুমটা আপনাদেরকে দেখাই। তো এই হচ্ছে আমাদের কটেজ, এটার নাম আপনারা একটু আগে দেখেছেন, এটার নাম হচ্ছে লাভবার্ড। তো এই মানে রিসোর্টের স্পেশাল রুম হচ্ছে এটা, কারণ এটার নাম হচ্ছে লাভবার্ড। এখানে মানে ভালোবাসার পাখিগুলো থাকবে। আরো অনেক অনেক রিসোর্ট আছে, অনেকগুলো কটেজ আছে, বাট এই নামের একটাই। তো এখানে একটা জিনিস আমরা মিসিং পাইছি, সেটা হচ্ছে যে আমরা যারা এটা বুকিং দেয় তাদের এখানে নাম লেখা থাকে, সিগনেচার করা থাকে। তো ওনাদের কোনো একটা টেকনিক্যাল প্রবলেমের জন্য এটা দিতে পারে নাই, ওই জন্য ওনারা সরি বলছে। তো ওনাদের ব্যবহার কিন্তু অনেক ভালো। তো আমরা এই যে রুমটা খুলে দিয়ে গেছে, তো আমরা এখন একটু রুমের ভিতরটা দেখাবো। জানি না কিরকম ভিউ ভিতরে, আমি জাস্ট ভিডিওতে দেখছি, চলুন আপনাদেরকেও দেখাই। ওয়াও, এই হচ্ছে রুম, অনেক সুন্দরভাবে ওনারা সাজানো মানে সাজিয়ে রেখেছে, অনেক সুন্দর। তো সবার আগে এই যে মিরর এখানে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা মিরর এখানে। ওয়াও, এত সুন্দর। বাট চেহারাটা আমার কালো হয়ে গেছে, রোদে পুড়ে গেছে। আসার সময় অনেক ভিডিও করছি রাস্তায়। তো এই হচ্ছে রুমের ডেকোরেশন, পুরোটাই কিন্তু কাঠের এবং বাঁশের দিয়ে। এই ফ্লোরটা কিন্তু কাঠ, উপরে কিন্তু পুরোটাই কিন্তু বাঁশের, অনেক সুন্দর। তো আমার আর মানে তোর হয়েছে না, আমি আগে মানে বেলকনিটা দেখবো আর কি। চলুন আমরা বেলকনিটা একটু দেখি। তো এইভাবে খুলে দেখাই। তো এই হচ্ছে আমাদের রিসোর্ট। ওয়াও, এই হচ্ছে সাংগ্রাইয়ের মানে প্রধান মানে বৈশিষ্ট্য, সেটা হচ্ছে যে একবারে মিজোরাম ভিউ। এবং আমাদের রিসোর্টের পরে আর কিন্তু কোনো মানে কটেজ, আমাদের কটেজের পরে কোনো কটেজই নাই। দেখেন একবারে আমাদের পরে আর কোনো কটেজ নাই, একবার ডিরেক্টলি মিজোরাম ভিউ দেখতে পাবেন। তো এটাই বৈশিষ্ট্য। এবং এটার কিন্তু বসার জায়গা এবং এই যে সবচেয়ে ভাইরাল যে জিনিসটা সেটা হচ্ছে এই দোলনাটা। তো আমার মেয়েও এখানে উঠতে যাচ্ছে। তো এটা কিন্তু মনে করবেন না যে বেতের অনেক মানে ইয়া মানে মানে একটু সমস্যা, কিন্তু সমস্যা না, এটা অনেক মজবুত। আরো তিনজন উঠলেও এটা ভাঙবে না। তো এই হচ্ছে রিসোর্টের অবস্থা। তো সবচেয়ে মানে মানে আমার বেশি ভালো লাগতেছে যে মিজোরামের যে পাহাড়গুলা আমি এত কাছ থেকে দেখতে পাচ্ছি। এবং এখন কিন্তু দুপুর 1টা বাজে, তো একটা এখনো কিন্তু হালকা মেঘ আছে, তো মেঘটা একটু উপরে, তার জন্য যে নিচে কিন্তু ছায়া ছায়া দেখা যাচ্ছে। বাট কালকে আমরা সকালে আপনাদেরকে আসল ভিউটা দেখাবো। তো চলুন বাকি আমরা কোথায় যাচ্ছি আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এদিকে হচ্ছে ওনারা অ্যামিনিটিস হিসেবে যা দিয়েছে সেটা আপনাদেরকে দেখাই। এখানে বিশ্ববিখ্যাত ক্লোজ আপের একটা মিনি প্যাক দিয়েছে 5 টাকা দামের। এখানে দুইটা ব্রাশ আছে, এখানে সাবান, এখানে দুইটা মানে শ্যাম্পু, আর এটা হচ্ছে টিস্যু পেপার। আর ভিউয়ার্স এদিকে হচ্ছে একটা টিস্যু বক্স সাংগ্রাইয়ের মানে ব্র্যান্ডিং করা। এখানে হচ্ছে ওনাদের ফিল্টার পানি। তো ভিউয়ার্স আমরা ফ্রেশ হলাম, এই আসার পরে অনেক ক্লান্ত ছিলাম, ফ্রেশ হয়ে আমরা খাবার অর্ডার করেছিলাম। যখন আমরা চেক ইন করি তখনই বলে রাখছিলাম, অর্ডার দিয়ে রাখছিলাম যে আপনারা চাইলে এই রিসোর্টেরই ম্যানেজারকে বলে বা ওনারা একটা মেনু কার্ড দিবে, ওটার সাথে ওটা দেখে আপনারা চুজ করে খাবার অর্ডার করতে পারবেন। এবং খাবারটা তারা সবচেয়ে ভালো বিষয় কি, তারা রুমে দিয়ে যাবে একবারে, এবং সেম প্রাইস, বাইরে যে খাবার যেই প্রাইসে খাবেন এটাও সেম প্রাইস। তো আমরা আজকে বাইরেই খেতাম, তো আমরা জানতাম না যে ওনাদের এখানে মানে এই ফেসিলিটিস আছে। তো এই ফেসিলিটিস থাকলে তো কেউ মানে মিস করবে না, কারণ এই যে এই ওয়েদারে বসে এবং এই যে মিজোরামের মানে হিল ভিউ দেখতে দেখতে খেতে মানে খাওয়াটা, এটা মানে সত্যিই একটা অসাধারণ। তো আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন এবং ওনার ম্যানেজারদের কাছেই বা এখানকার যে যারা লোক আছেন এই রিসোর্টে, ওনাকে বললেই কিন্তু আপনার সুন্দরভাবে প্যাকেজ সাজিয়ে নিতে পারবেন এবং কাস্টমাইজ করেও নিতে পারবেন। তো ভিউয়ার্স এখন এই যে বিকাল হয়ে গেছে, তো আমরা খাওয়া দাওয়া করে একটু শুয়ে রেস্ট নিয়েছি। তো এখন আমরা ঘুরতে বেরোচ্ছি, সাজেকের আশেপাশের জায়গাগুলো দেখবো। তো চলুন আমাদের সাথে থাকুন। তো ভিউয়ার্স এই রোডে বের হয়ে দেখলাম অনেক দোকান আছে, দুই সারিতে অনেক দোকান। তো এইগুলো দোকানের মধ্যে আপনারা এই যে এই সব জিনিসগুলো পাবেন, মেয়েদের সাজসজ্জার নানা অ্যাক্সেসরিজ আইটেম। তো এখানে এই যে চুড়িগুলো অনেক সুন্দর, এখানে আপনারা অনেক রং বেরঙের নানা ডিজাইনের চুড়ি আরো অন্যান্য অনেক মেয়েদের অ্যাক্সেসরিজ পাবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি একবারে পথে অনেক সুন্দর সুন্দর হস্তশিল্পের আইটেম, এগুলো সব বাঁশের তৈরি। অনেক সুন্দর সুন্দর মগ আছে এখানে, আরো অনেক কিছু দেখতে পাচ্ছি, সব কিন্তু বাঁশের তৈরি। ভাইজান, এটা কি জিনিস?
এটা পানির বোতল।
ও, পানির ওয়াটার পট না? অনেক সুন্দর। এটা প্রাইস কত ভাইয়া?
এটা 150 টাকা।
আর এই কাপগুলো কত করে?
কাপগুলো হচ্ছে 100 টাকা।
আর এই ছোট্টটা
ছোটটা হচ্ছে 80 টাকা।
80 টাকা না? তো এগুলো হচ্ছে 100 টাকা, 150 টাকা না? আর এটা হচ্ছে 125 টাকা কাপগুলা। আর এটা বললে 80 টাকা। আচ্ছা, অনেক কিছুই আছে এই জায়গায়, ওনারা এখানে বসে বসে যে বানাচ্ছেন। তো ভিউয়ার্স, আমরা ঘোরাঘুরি শেষ করে আমাদের রিসোর্টের দিকে চলে আসলাম। তো রিসোর্টে এসেই তো আমাদের পুরো মাথা নষ্ট। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়েছে আমাদের রিসোর্টটা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
প্রথম দিনের রাতটা কাটলো আমাদের সাংগ্রাই হিল রিসোর্টে, যেখানে পাহাড়ের নীরবতা আর ঠান্ডা বাতাস মিলে তৈরি করেছিল এক জাদুকরী পরিবেশ। আলো অন্ধকারের খেলা আর চারদিকে শান্ত প্রকৃতি, সব মিলিয়ে রাতটি ছিল স্মরণীয়, রোমাঞ্চকর এবং পরিপূর্ণ কোয়ালিটি টাইম, যা আমাদের সাজেক যাত্রাকে আরও বিশেষ করে দিল। এখন আমরা ঘুমিয়ে পড়ছি, কারণ আগামীকাল ভোরবেলা থেকে শুরু হবে সাজেকের আসল গল্প। মেঘের স্তর ভেদ করে উঠবে সূর্যের আলো, আর আমরা ছুটে যাব সেই মেঘের সাগর দেখতে, যা সাজেকের সবচেয়ে বড় আকর্ষণ। তারপর একে একে আপনাদের দেখাবো কংলাক পাহাড়ের দমবন্ধ করার দৃশ্য, লুসাই গ্রামের শান্ত মানুষ আর নীরব জীবন, হেলিপ্যাডের ওপেন স্কাই ভিউ, আর সাজেকের সেই অপরূপ সুন্দর মসজিদ, যেখানে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখা মানে হৃদয়ের ভেতর আলো ঝলসে ওঠা। সাথে থাকবে স্থানীয় স্ট্রিট ফুডের মজাদার মুহূর্ত, যা আমাদের দিনের ক্লান্তি মুহূর্তে ভুলিয়ে দেবে। তাই আমাদের চ্যানেলের পরের ভিডিওটা কোনোভাবে মিস করবেন না, কারণ সেখানে থাকছে সাজেক ভ্রমণের সবচেয়ে রোমাঞ্চকর, সবচেয়ে সুন্দর আর সবচেয়ে স্মরণীয় অংশগুলো। এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, আর আগামীকাল আমাদের সাথে মেঘ ছোঁয়া সাজেকের জাদুর যাত্রায় চলুন।